আপনারা দেখতে পাচ্ছেন পিয়াইন নদীতে গাছ ধরার সমাহার। ভারত থেকে পিয়াইন নদীতে বিভিন্ন গাছ আসতেছে, দেখতে পাচ্ছেন সবাই গাছ ধরতেছে, গাছ ধরায় ব্যস্ত, বিভিন্ন গাছ ধরায় ব্যস্ত সবাই। কে কিভাবে ঘাস ধরবে ব্যস্ত হয়ে আছে, সবাই ব্যস্ত হয়ে আছে। বিভিন্ন লাকড়ি ধরতেছে। দেখেন কত বড় লাকড়ির গাছ নিয়ে আসতেছে। প্রত্যেকটি নৌকা গাছ ধরতেছে। জাকির ভাই, কেমন লাগতেছে আজকের পিয়াইন নদীর অবস্থা?
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে, দেখার মতো দৃশ্য।
এই যে গাছগুলো আসতেছে, এটা একটা প্রকৃতির দান, সবগুলা লাকড়ি তুলতেছে, কেমন লাগলো আপনার কাছে?
সারা বছরের লাকি হয়ে যেতেছে জাফলংয়ের মানুষের, কোনো সমস্যা নাই।
ধন্যবাদ জাকির ভাই।
আমি চাইতেছি একটু পরে মুয়াজ্জিন স্যারের নামায় দিব, দুই একটা লাকড়ি নিয়ে আসো আমাদের জন্য।
হুম, আচ্ছা, আমাদের মুয়াজ্জেম স্যার আসছে এখানে পর্যটকদের নিরাপত্তার দায়িত্বে থাকা অবস্থা দ্রুত চলে আসছেন, দেখতেছেন কোনো যাতে পর্যটক পানিতে না নামে সেই দিক থেকে নিরাপত্তার দৃষ্টি রেখে চলছেন। আচ্ছা মুয়াজ্জেম স্যার, আপনার কেমন লাগতেছে আজকের যে এই অবস্থার কার্যক্রম?
আজকের অবস্থার কার্যক্রম তো ভালো, জাফলং এর মানুষের ঈদ লাগছে লাকড়ি ধরা এবং গাছ ধরার জন্য।
গাছ ধরার এবং লাকড়ি ধরার একটা ঈদ লাগছে, আসলে অসাধারণ দৃশ্য আজকে স্যার, বিশাল। পিয়াইন নদীতে গাছ আসতেছে আর সব নৌকাগুলা তুলতেছে, লাকড়িগুলা তুলতেছে এরা। বাহ, তাদের কাছে অত্যন্ত ভালো লাগতেছে। আপনারা দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট এলাকা দিয়ে পিয়াইন নদী দিয়ে বিভিন্ন গাছগুলো আসতেছে আর সকল নৌকাগুলা তারা গাছ ধরার কাজে ব্যস্ত হয়ে আছে। আর সম্মুখে আছে লন্ডনী বাজার। এই যে বড় বড় গাছ নিয়ে আসতেছে।
লাকড়ি গাছ, অসাধারণ দৃশ্য।